আমরা আজকে যার জন্য এই জায়গাতে উপস্থিত হয়েছি, তিনি একজন আলিমে দ্বীন ছিলেন, তিনি দ্বীনের খিদমত করেছেন, যার নাম হলো হযরত আল্লামা মাওলানা Jakir Hossain chaturvedi সাহেব। উনারই শরণার্থে দোয়া mahfil আমরা সাজিয়েছি। মুআজ্জাজ সামিঈন কেরাম, আজিজান মুহতারাম, এ আলিম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ইসলাম মেরে দিয়েছেন। আপনি এবং আলিম সমাজ তারা কি এক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হাবিব, হে বিশ্বনবী পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানিয়ে দিন, কি জানিয়ে দিন? হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। যারা জানে, যারা আলিম, যারা জ্ঞানী তারা এবং যারা জানে না, যারা মূর্খ, তারা কখনো সমান নয়। তারা কি সমান হতে পারে? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে জালালাইনের মধ্যে এই আয়াত সম্পর্কে লিখতে গিয়ে লিখেছেন, লা ইয়াস্তাবি, তারা কখনো সমান নয়। মুআজ্জাজ সামিঈন কেরাম, আজিজার মুহতারাম, তাই তো মহান রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন যে এরা কখনো সমান হতে পারে না। এবং আমি আল্লাহ, যারা আমাকে ভয় করে তারাই হলো আলিম। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আরো জানার বিষয়, আলিম সম্পর্কে আমাদেরকে জানতে হবে। কিছু মানুষ মনে করে যে আলিম এবং আমরা মনে হয় একই সমান হব। না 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 মুসলমান, আপনি এবং আলিম সমাজ একই হবেন না। মুআজ্জাজ সামিঈন কেরাম, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আপনি যখন মৃত্যুবরণ করেন, আপনার সম্পত্তির ভাগ আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বোন, তারা আপনার পেয়ে যাবে। মুআজ্জাজ সামিঈন কেরাম, নবীগণ যখন ইন্তিকাল করেন, তাদের সম্পত্তি বলতে আপনার বোঝানো হয়েছে ইলম, জ্ঞান। এই জ্ঞান কারা পাবে? এই জ্ঞান পাবে আলিম সমাজ। কেননা আমার নবী পাক বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামাগণ আলিমগণ হলো নবীগণের ওয়ারিস। বলুন সুবহানাল্লাহ। নবীগণের ওয়ারিস হলেন উলামাগণ, আলিমগণ। তাই তো এই নবীগণের সম্পত্তি ইলম, জ্ঞান নবী পাকের ওয়ারিস সূত্রে উলামাগণ পেয়ে যায়। তাই উলামাগণ এবং সাধারণ মানুষ কোন সময় সমান না। এই উলামাগণের সম্মান করতে হবে। মুআজ্জাজ সামিঈন কেরাম, আজিজান মুহতারাম, আমার নবী পাক শাহনশাহ জিবাকার মাদারিক তাজদার সাইয়্যিদ আবরার ওয়া আখিয়ার গুলশান হস্তি ফসল বাহার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ওলামাগণ হলেন আমার ওয়ারিস, ওলামাগণ হলেন আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস। আর যারা ওলামাগণকে কষ্ট দিবে, ওলামাগণকে দুঃখ দিবে, তারা আমি নবী আমাকে দুঃখ দিল, যারা আমাকে কষ্ট দিবে তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে কষ্ট দিবে, যারা আল্লাহকে কষ্ট দিবে তারা কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। মুআজ্জাজ সামিঈন কেরাম, আজিজান মুহতারাম, এখন মানুষ যখন ইন্তিকাল করে যায় তখন মানুষের নামায়ে আমল অর্থাৎ আমল নামা বন্ধ করে দেওয়া হয়। বুখারী শরীফ উঠিয়ে দেখুন, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতাআহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মুআজ্জাজ সামিঈন কেরাম, এই হাদিস খানা বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লামা ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিস খানাকে আপনার তার কিতাব বুখারী শরীফের মধ্যে লিখেছেন। মুআজ্জাজ সামিঈন কেরাম, হাদিসের মানা ও মতলব কি রয়েছে আপনাকে একটু বুঝিয়ে দিতে চাই। মুআজ্জাজ সামিঈন কেরাম, একটু হালকা ভাবে শ্রবণ করুন। ইদা মাতাল ইনসান, যখন ইনসান মৃত্যুবরণ করে, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, তাদের নামায় আমল নামাগুলো বন্ধ করে দেওয়া হয়। ইল্লা মিন সালাসাতি, কিন্তু তিনটা জিনিস আপনার খোলা থেকে যায়, চালু থেকে যায়। এই তিনটা জিনিস কি? ইল্লা মিন সাদাকাতিন আও আপনার আও সাদকাতিন জারিয়াতিন। এই তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস হলো সাদকায়ে জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, এবং আরেকটা হলো ভালো ইলম, ভালো জ্ঞান, যেটা সে অন্য কাউকে আপনার দান করলো, যার মাধ্যমে সে নাফা প্রাপ্ত হলো, উপকার প্রাপ্ত হলো, এই ইলম আপনার দান করা। আর ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এবং নেক সন্তান, আলিম সন্তান দুনিয়ার বুকে রেখে গেল, যে সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে মায়ের জন্য, বাবার জন্য দোয়া করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, আজিজান মুহতারাম, এই হাদিসের মধ্যে কি আলিম সম্প্রদায় আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমান, এই হাদিসের মধ্যে আলিম সম্প্রদায় আছে। আপনারা যে স্টেজ সাজিয়েছেন, এই স্টেজটা পরিচালনা করছে কে? আপনার নেক জ্ঞান দিচ্ছে কে? আলিম সম্প্রদায় আপনাকে ভালো জ্ঞান, নামাজের জ্ঞান দিচ্ছে। আলিম সম্প্রদায় রোজার জ্ঞান দিচ্ছে। আলিম সম্প্রদায় হজের জ্ঞান দিচ্ছে। আলিম সম্প্রদায় কলেমার প্রচার করছে। আলিম সম্প্রদায় আপনার যত ভালো কাজের আদেশ নিষেধ করতেছে আলিম সম্প্রদায়। তাই এই আলিম সম্প্রদায় এই হাদিসের মধ্যে রয়েছে আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, আপনার এই শব্দটুকু আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি, ভালো জ্ঞান যে আপনার অপরকে দান করলো, যার মাধ্যমে অপর মানুষগুলো নাফা প্রাপ্ত হলো, উপকার প্রাপ্ত হলো। যেমন আপনারা স্টেজ সাজিয়েছেন, এই স্টেজ সাজার মাধ্যমে আপনারা কি উপকৃত হচ্ছেন না? আপনারা কি কোনো জ্ঞান আপনার পাচ্ছেন না? অবশ্যই জ্ঞান পাচ্ছেন। এই জ্ঞান যতদিন চর্চা থাকবে, আলিম সম্প্রদায় মরে যাওয়ার পরে কবরের বুকে আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞান চর্চার কারণে নেকির রাস্তাটা বন্ধ করে দিবেন না, দিবেন না, দিবেন না মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন নেকির রাস্তাটা চালু করে দিবেন বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, আজিজান মুহতারাম, এরকমই একজন জবরদস্ত আলিম ছিলেন হযরত মাওলানা Jakir Hossain chaturvedi সাহেব, যিনি হাজারো স্টেজ পরিচালনা করেছেন। এই হাজারো স্টেজ পরিচালনার মাধ্যমে তিনার কি কোনো জ্ঞান মানুষকে দিতে পারেননি? অবশ্যই হাজারো হাজার জ্ঞান দিয়েছেন, নামাজের শিক্ষা দিয়েছেন, রোজার শিক্ষা দিয়েছেন, হজের শিক্ষা দিয়েছেন, ভালো কাজে আদেশ করেছেন, খারাপ কাজে নিষেধ করেছেন। এই সমস্ত জ্ঞান মানুষ যদি আমরা চর্চা রাখতে পারি, অবশ্যই তার কবরে আপনার এই নেকিগুলো আপনার পৌঁছাতে থাকবে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, আজিজান মুহতারাম, তো আমরা সকলে আলিম সম্প্রদায়কে, আলিমদেরকে একটু আলাদা নজরে দেখব। কেমন আলাদা নজরে? আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে আলাদা করে দিয়েছেন, বলে দিয়েছেন যে এক নয়, অর্থাৎ তাদেরকে সম্মান করা আপনাদের কর্তব্য রয়েছে, সকলের এই আলিম সমাজের সম্মান করা কর্তব্য রয়েছে। মুআজ্জাজ সামিন কেরাম, আজিজান মুহতারাম, এই বলে আমি আমার বক্তব্য ইতিরেখা অঙ্কন করলাম। বলার মাধ্যমে ভাষার মধ্যে হলে ভুল ত্রুটি আমি ক্ষমা প্রার্থী। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।